Hello everyone, welcome to N M H Vlogs. আজকে আমার শ্রীমঙ্গল ভ্রমণের দ্বিতীয় দিন। আর প্রথম দিন আমরা গিয়েছিলাম হামহাম ঝর্ণায়। আর আমি আমার হামহাম ভ্রমণের অভিজ্ঞতা ভিডিওর প্রথম পর্বে শেয়ার করেছি, আপনারা চাইলে আমার পূর্বে ভিডিওটি দেখে আসতে পারেন। প্রথম দিনের মতোই বৃষ্টির বাধা উপেক্ষা করে আমরা সকাল সকাল রওনা দিয়ে দিয়েছি। আর আজকে আমরা শ্রীমঙ্গলের উল্লেখযোগ্য ভ্রমণ স্পটগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। বৃষ্টির মাঝে সতেজ প্রকৃতিকে সাথে নিয়ে আমরা আমাদের প্রথম ভ্রমণ স্পট চাতলাপুর স্থলবন্দরের দিকে যাচ্ছি। এটা ভারত এবং বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা। যদিও এটা এখানকার কোনো স্বীকৃত ভ্রমণ স্পট নয়, আমাদের হাতে পর্যাপ্ত সময় থাকার কারণে আমরা ওই জায়গাটাতে যাচ্ছি। আপনারা যারা সময় কম নিয়ে আসবেন তারা ওই জায়গাটা অ্যাভয়েড করতে পারেন। এই মুহূর্তে আমি আছি চাতলাপুর স্থলবন্দরে। কাঁটাতারের ওই পাশে হচ্ছে ভারত এবং এই পাশে বাংলাদেশ, এবং দুই পাশে বিজিবি এবং বিএসএফ এর ক্যাম্প রয়েছে। এখানে আপনারা পাসপোর্ট এবং ভিসার সাহায্যে প্রয়োজনীয় নিয়মকানুন অনুসরণ করে আপনারা দুই দেশে যাতায়াত করতে পারবেন। স্থলবন্দর থেকে ফেরার পথে এখন আমরা যাচ্ছি আমাদের ভ্রমণের দ্বিতীয় স্পট ক্যামেলিয়া লেক। এই লেকটি সর্বসাধারণের জন্য সবসময় উন্মুক্ত থাকে না। এই মুহূর্তে আমি অবস্থান করছি ক্যামেলিয়া লেকে। এখানে আমাদেরকে প্রথমে প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছিল না, কেননা এখানে হয়তো আজকে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা ভিজিটে আসবেন। পরবর্তীতে আমরা এখানকার কর্মরত ব্যক্তিদের সাথে কথা বলে কিছু সময়ের জন্য ভিতরে প্রবেশ করি। এই লেকের চারপাশটা খুবই নিরিবিলি, একদম কোলাহলমুক্ত, এবং এই জায়গা থেকে ছোট ছোট পাহাড় এবং চা বাগানের সমন্বয়ে লেকের চারপাশের প্রকৃতি যে কারো মন কেড়ে নেবে। ক্যামেলিয়া লেক হতে ফেরার পথে আমরা স্থানীয় একটি বাজারে কিছু সময়ের জন্য একটি চা বিরতি নিই। এই মুহূর্তে আমি আছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে। এখান থেকে টিকিট কেটে আমরা এখন ভিতরে প্রবেশ করব।
উদ্যানে প্রবেশের সময়সীমা হচ্ছে সকাল নয়টা হতে বিকাল পাঁচটা পর্যন্ত। এই হচ্ছে উদ্যানে প্রবেশের টিকিট। টিকিটে প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা থাকলে আমাদের কাছ থেকে ষাট টাকা করে নেওয়া হয়েছিল। লাউয়াছড়া জাতীয় উদ্যান বাংলাদেশের অন্যতম জাতীয় উদ্যান এবং অবশিষ্ট চিরহরিৎ বনাঞ্চলের একটি উল্লেখযোগ্য নমুনা। এটি একটি সংরক্ষিত বনাঞ্চল। বাংলাদেশের ষাটটি বন্যপ্রাণী অভয়ারণ্য ও দশটি জাতীয় উদ্যানের মধ্যে এটি অন্যতম। বারোশো পঞ্চাশ হেক্টর আয়তনের এই বন জীববৈচিত্র্যে ভরপুর। বাংলাদেশ সরকার উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে এই বনকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করে। লাউয়াছড়া জাতীয় উদ্যানের পাশে রয়েছে খাসিয়াপঞ্জি। খাসিয়ারা এখানে পাহাড়ের টিলাগুলোতে আবাসভূমি স্থাপন করে বসবাস করে আসছে। তাদের প্রধান পেশা হলো পান চাষ। এছাড়াও আপনারা এখানে অনেক প্রাচীন বিভিন্ন প্রজাতির বড় বড় গাছপালার সন্ধান পাবেন। এটা হলো লাউয়াছড়ার সেই বিখ্যাত রেল লাইন এবং এই রেল লাইনের পাশে হুমায়ুন আহমেদের আমার আছে জল সিনেমার শুটিং হয়েছিল। এবং এখানে উনিশশো পঞ্চান্ন সালে Hollywood movie Around the World in Eighteen Days এর কিছু অংশের শুটিং হয়েছিল এবং ছবিটি মুক্তি পায় উনিশশো ছাপ্পান্ন সালে। আর এই মুহূর্তে আমি প্রবেশ করছি মাধবপুর লেকে। এটি শ্রীমঙ্গলে উল্লেখযোগ্য ভ্রমণ স্থানগুলোর মধ্যে অন্যতম এবং এখানে প্রবেশের জন্য কোনো ধরনের টিকিটের প্রয়োজন হয় না, শুধুমাত্র গাড়ি পার্কিং এর টিকিটটি সংগ্রহ করলেই হয়। আর এটাই হচ্ছে মাধবপুর লেক। লেকের দুই পাশে ছোট ছোট টিলা ও পাহাড়গুলোতে বিশাল চা বাগান রয়েছে এবং এখানে লেকের পাশে চা বাগান সমৃদ্ধ টিলাগুলোতে উপরে ওঠার ব্যবস্থা রয়েছে। টিলার উপরে ওঠার পর এখানকার আসল সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বিশাল লেকের পাশাপাশি টিলাগুলোতে চা বাগানের বিশাল সবুজের অভয়ারণ্য যে কাউকে মুগ্ধ করবে। ভ্রমণ পরিকল্পনা অনুযায়ী আমার পরবর্তী গন্তব্য ছিল দার্জিলিং টিলা, কিন্তু জানতে পারি অতিরিক্ত বৃষ্টির কারণে সেখানকার রাস্তার অবস্থা অনেকটাই খারাপ, যার ফলে আমাদেরকে অনেকটা পায়ে হেঁটে যেতে হবে এবং এই কারণে বাধ্য হয়ে আমাকে সেখানে যাওয়ার পরিকল্পনা বাদ দিতে হয়। আর তাই আমাদের শ্রীমঙ্গল ভ্রমণের ভ্রমণ গল্প আজকে এখানেই শেষ হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন।